নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত। বন্ধুরা, ষষ্ঠী থেকে দশমী এই কদিন কিন্তু দুর্গাপুজোর বিশেষ বিশেষ গুরুত্ব আছে এবং কিছু নিয়ম কানুন আছে। যেমন আশ্বিন মাসে প্রায় 10 দিন ধরেই কিন্তু দুর্গাপুজো উৎসবটা চলে। প্রকৃত অর্থে উৎসব শুরু হয় ষষ্ঠীর দিন থেকে। আমরা যেটা আনন্দে মেতে উঠি, যেটা পালন করি, সেটা কিন্তু ষষ্ঠীর দিন থেকেই। যুগ যুগ ধরে বিশ্বাস করা হয় যে এদিনই দেবী দুর্গা মর্তে এসেছিলেন। দুর্গাপূজার 5 দিন মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী হিসাবে পরিচিত। এটি সকলেরই জানা, তবে অনেকেরই অজানা যেটি, সেটা হলো প্রত্যেকটা দিনের নিজস্ব একটা অর্থ আছে এবং তাৎপর্য আছে। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষে শুরু হয়ে যায়। সেদিনই আক্ষরিক অর্থে আমরা দুর্গাপুজোর সূচনা হয় এটাই বলে থাকি। কথিত আছে যে মহালয়ার দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। বন্ধুরা, দুর্গাপুজোর প্রথম দিন 22শে আশ্বিন ইংরেজি 9ই অক্টোবর হচ্ছে বুধবার মহাষষ্ঠী। পৌরাণিক কাহিনী অনুসারে মহাষষ্ঠীর দিন দেবী দুর্গা তার সন্তান সরস্বতী, লক্ষ্মী, গণেশ এবং কার্তিককে নিয়ে মর্তে অবতরণ করেন। মহাষষ্ঠীর প্রাক্কালে দুর্গার বোধনের পর সমস্ত আচার অনুষ্ঠান শুরু হয়। পূজা, প্যান্ডেল, মন্দির, বনেদি বাড়ি, এমনকি যেখানে দুর্গার আরাধনা করা হয় সর্বত্র ঢাকের তালে মেতে থাকেন সবাই। অকালবোধন এবং আমন্ত্রণ অধিবাস এগুলো কোন দিনে হয়? দুর্গাপূজার দ্বিতীয় দিন 23শে আশ্বিন ইংরেজি 10ই অক্টোবর বৃহস্পতিবার মহাসপ্তমী। মহাসপ্তমীতে মহাপুজো হয়। সূর্য ওঠার আগেই একটি কলা গাছ পবিত্র গঙ্গার জলে স্নান করিয়ে নেওয়া হয়। তারপর সেটিকে নববধূ হিসাবে সাজানো হয়, যেটাকে আমরা কলা বউ বলি। নতুন শাড়ি পরানো হয় তাতে। নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা, কলাবউ স্নান সপ্তমী দিন। সেই জন্যই এই পুজো চলাকালীন কিন্তু থোর খেতে নেই। বন্ধুরা, দুর্গা পুজোর তৃতীয় দিন হচ্ছে 24শে আশ্বিন ইংরেজি 11ই অক্টোবর। 11ই অক্টোবর শুক্রবার পড়েছে মহা অষ্টমী। পৌরাণিক কাহিনী অনুসারে বিশ্বাস করা হয় যে দেবী দুর্গা মহা অষ্টমীতে মহিষাসুরকে বধ করেছিলেন। এই দিন ভক্তরা পুষ্পাঞ্জলির মাধ্যমে দেবীকে আরাধনা করে থাকেন। 9 বছরের কম বয়সী মেয়েরা এদিন দেবী দুর্গা রূপে পূজিতা হন, যেটিকে আমরা কুমারী পূজা বলে জানি। এরপর অষ্টমী ও নবমী তিথির সন্ধিক্ষণে হয় সন্ধি পূজা।
দুর্গা অষ্টমী, কুমারী পূজা এবং সন্ধি পূজা। দুর্গাপূজার চতুর্থ দিন হচ্ছে 24শে আশ্বিন ইংরেজি 11ই অক্টোবর শুক্রবার মহানবমী পড়েছে। সন্ধি পূজা শেষ হলে শুরু হয় মহানবমী। নবমীর সন্ধ্যাবেলা দেবীর মহা আরতি করা হয়ে থাকে। মহানবমী, দুর্গা বলিদান এবং নবমী হোম এই নবমীর দিনেই হয়ে থাকে। দুর্গাপূজার পঞ্চম দিন যেমন 25শে আশ্বিন ইংরেজি 12ই অক্টোবর শনিবার পড়েছে বিজয়া দশমী। এই বিজয়া দশমী দুর্গাপূজার উৎসবের শেষ দিন। প্রতিমাগুলি বরণ করে মহিলারা সিঁদুর খেলায় মেতে থাকেন সবাই, একে অপরকে মিষ্টি খাওয়ানো হয়। এরপর জলাশয়ে বিসর্জন দেওয়া হয়ে থাকে প্রতিমাগুলো। কেউ গঙ্গার ঘাটে যান, কেউ স্থানীয় পুকুরে যান। ঘট বিসর্জনের অর্থ পুজো সমাপ্তি। বিসর্জনের সময় লম্বা শোভাযাত্রা বের হয়, যেখানে নাচে গানে হাসি মুখে মাকে বিদায় জানানো হয়। এই দিন হয় বরণ, সিঁদুর খেলা, বিসর্জন, বিজয়া উৎসবের সূচনা। বন্ধুরা, এই 4 দিনের মাহাত্ম্য আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, তাহলে সবাই জানতে পারবেন, কারণ এই দিনের গুরুত্ব এবং নিয়মকানুন অপরিসীম। তো সেই জন্যেই সবাইকে শেয়ার করে দিলে সবাই অনুপ্রাণিত হবে এবং জানতে পারবে নতুন করে। আর যারা আমার নতুন বন্ধু আসছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এছাড়াও আমার আরও ভিডিও আপনাদের সামনে আসছে নতুন নতুন পুজো নিয়ে, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।